সবাই দাবি।
সামনে ব্যারিকেডের সামনে কিন্তু অবস্থান করছে সরকারি কর্মচারীদের এই মহাসমাবেশ থেকে আগত মিছিলটি, যা যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছে। সম্মুখভাগ।
সবাই দাবি ভাই, সবাই মহার্ঘ ভাতা চাই ভাই।
পুলিশের ব্যারিকেড ভেঙে বেরিয়ে যাচ্ছে কিন্তু কর্মচারীরা এবং এরই পরবর্তীতে জল কামান ছোড়া হচ্ছে। দর্শক সরাসরি দেখছেন, দর্শক আপনারা দেখছেন পুলিশের অবস্থান আছে এবং জল কামান ছোড়া হচ্ছে। দর্শক জল কামান থেকে জল কামান থেকে পানি ছোড়া হচ্ছে। সরকারি কর্মচারীদের যে সরকারি কর্মচারীদের যে মিছিল ছিল সে মিছিল লক্ষ্য করে দর্শক পুলিশের ব্যারিকেড আবার পুলিশ অবস্থান নিতে যাচ্ছে, আপনারা দেখছেন সরাসরি। পুলিশ তার আবার আগের অবস্থানে ফিরে যাচ্ছে। দর্শক আপনারা দেখছেন সরকারি কর্মচারীদের যে মিছিল, সে মিছিল সে মিছিলে কিন্তু পানি পানি ছোড়া হচ্ছে পুলিশের যে জলকামান সেখান থেকে। আপনারা দেখছেন উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে শাহবাগ থানার। জলকামান থেকে পানি ছোড়া অফ হয়ে গেছে এবং এর পরবর্তীতে কিন্তু বিক্ষুব্ধ কর্মচারী সরকারি কর্মচারীরা এখানে আছেন। দর্শক দেখবেন শাহবাগ থানার সামনে কিন্তু বিক্ষুব্ধ অবস্থায় আছেন। শাহবাগ থানার সামনে উত্তপ্ত অবস্থায়
আমাদের উপরে পানি মারছে কেন? ছিল আমাদের অবহেলিত আমাদের কথা সরকার
বিক্ষুব্ধ অবস্থায় আছেন সরকারি
আমরা এক অভিন্ন নিয়োগ বিধি, আমরা এক অভিন্ন নিয়োগ বিধি নবম পে স্কেল সহ সাত দফা দাবিতে আমাদের পদত্যাগ কর্মসূচি। আপনারা সঠিকভাবে বসে থাকুন। আমাদের আইন প্রয়োগকারী সংস্থার সাথে কথা হয়েছে, কথা হয়েছে, আমাদের প্রতিনিধি দল যমুনায় যাবে। আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের স্লোগান দিতে থাকুন, আপনাদের স্লোগান দিতে থাকুন, আপনাদের মধ্যে
প্রিয় ভাইরা, একটু শান্ত হন।
আপনারা দেখতে পাচ্ছেন
শান্ত হতে হবে। আমাদের প্রতিনিধিদেরকে আমাদের শান্তি শান্তি শৃঙ্খলা বাহিনী
সেখান থেকে ঠান্ডা কথা বলা থাকলেও কিন্তু বিক্ষুব্ধ সরকারি কর্মচারীরা কিন্তু জল কামান থেকে পানি ছোড়ার ঘটনা নিয়ে ক্ষুব্ধ।
মাননীয় প্রধান উপদেষ্টার বাড়িতে নিয়ে যাবে।
এই মাহমুদ ভাই, আপনি কথা বলেন।
শান্ত শিষ্টভাবে একটু অপেক্ষা করুন, আপনারা শান্ত হন। আমাদের কর্মসূচির স্বার্থে আমাদের প্রতিনিধি দলকে মাননীয় প্রধান উপদেষ্টার বাড়িতে আমরা আমাদের স্মারকলিপি দেওয়ার জন্য আমাদের প্রতিনিধি যাবে। আপনারা শান্ত হন, শান্ত না হলে চলবে না, শান্ত হন আপনারা। প্রিয় ভাইরা, আপনারা শান্ত হন।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। Direct action.
তারা কি
আমরা কি অপরাধ করছিলাম?
তারা কি সরকারি কর্মচারী?
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।